হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা ভালো নাই, কারণ কয়েকদিন থেকে টানা বৃষ্টি বর্ষণ হচ্ছে এবং এই বৃষ্টি হওয়াতে আমরা সবাই সবার ভালোবাসার পাখিগুলোকে নিয়ে খুব খুব দুশ্চিন্তায় আছি। যেমন আমিও আমার পাখিগুলোকে খুব দুশ্চিন্তায় আছি এবং এই সময় যে ভুলগুলো করলে আপনাদের পাখির জন্য ভয়ঙ্কর আকারের বিপদ টেনে নিয়ে আসবে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে, সেই কারণগুলো আপনাদেরকে বলবো এবং বলবো যে এই কাজগুলো আপনারা ভুলেও এই সময় করবেন না বৃষ্টির সময়। সো অনেকে হয়তো বা এই থাম্বনেল এবং টাইটেল দেখে ঢুকছে ভিডিওটা দেখার জন্য, কারণ সবাই কিন্তু সবার ভালোবাসার পাখিগুলোকে ভালো রাখার চেষ্টা করে, আর আমরাও তাই করার চেষ্টা করি যারা মন থেকে পাখিগুলোকে ভালোবাসি। তো বৃষ্টির দিনে সর্বপ্রথম যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে এই খুবই একটা ভালো ইয়া ড্যাম একটা আবহাওয়া তৈরি হয়, আর ড্যাম আবহাওয়া থেকে কিন্তু অনেক রকমের ব্যাকটেরিয়া টাইপের যে অসুখগুলো এগুলো তৈরি হতে পারে। তো প্রথমত যেটা বলি, প্রথম যে ভুলটা আপনারা করবেন না, যেটাকে আমি এক নম্বরে রাখছি, সেটা হচ্ছে বৃষ্টির দিন যেটা করি সবাই, যে আমরা এমনি সময় যেমন উন্মুক্ত রাখি, বৃষ্টির দিনও আমরা চেষ্টা করি উন্মুক্ত রাখতে। আবার যখন বৃষ্টির দিনে অনেকে আবার এমনভাবে কাভারিং করে যে পাখির ঘরে কোনোভাবে অক্সিজেনই ঢোকে না। তাহলে অনেকের প্রশ্ন থাকবে, তাহলে ভাই আমরা কাভারিংটা করব কীভাবে? কাভারিংটা এইভাবেই করবেন, যেদিক দিয়ে হচ্ছে বৃষ্টির পানি আসার চান্স থাকবে বা কোনোভাবে বৃষ্টির পানি ঢুকবে সেই জায়গাগুলো বন্ধ করে দিবেন। আর যে পাশ থেকে আসার কোনো রকমই চান্স থাকে না, যেমন আমি যেটা মনে করি দক্ষিণ পাশ থেকে খুব কম বৃষ্টির পানি আসে, এখনকার সময় বৃষ্টিটা পশ্চিম পাশ থেকে কম পানি আসে, সো এই সাইডগুলো আপনারা খোলা রাখলেন আর বাকি সাইডগুলো বন্ধ করে রাখলেন। তাই আমি আপনাদেরকে বলবো এই বৃষ্টির টাইমে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের পাখির ঘরগুলো সুন্দরভাবে কাভারিং করে রাখবেন, যাতে কোনো রকমের বাতাস, যে বাতাসটা সিম যে বাতাসটা পাখির গায়ে লাগলেই পাখি অসুস্থ হয়ে যাবে। সো নাম্বার ওয়ান, যে ভুলটা আপনারা কোনোভাবেই করবেন না, পাখির ঘরে কাভার খুলে রাখবেন না, যে একটু বাতাস লাগুক পাখিগুলো ভালো থাকবে, কয়েকদিন গরম গেল, এই কাজটুকু কোনোভাবেই করা যাবে না। তারপরে দুই নম্বরে আমি যেটা রাখছি সেটা হচ্ছে পাখিকে কোনো রকমেই নরম খাবার খাওয়ানো যাবে না। এখন নরম খাবার বলতে আমি আপনারা সবাই মনে করেন যে সফট ফুড, এখন এক একজন কিন্তু এক একভাবে সফট ফুড তৈরি করে থাকে। যেমন আমি আমার সফট ফুড করে থাকি যে এইভাবে, আর আমাকে যারা ফলো করেন বা যারা এই ভিডিওটা দেখছেন সফট ফুড কীভাবে তৈরি করে, এই সফট ফুড খাবারটা কোনোভাবেই বৃষ্টির সময় দেওয়া যাবে না পাখিকে, একদম নিষেধ। কোনোভাবেই যেন পাখিগুলো এই সময় সফট ফুড সফট ফুড থেকে দূরে থাকে। কারণ এখন কারণ একটা কি, এই ভুলটা কেন করবেন না, সফট ফুড সাধারণত নরম খাবার। আমি সফট ফুড আপনাদেরকে কখন দিতে বলতাম, যখন প্রচুর গরম থাকে তখন কিন্তু আপনাদেরকে সফট ফুড দিতে বলি। কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু ওয়েদারটা একটু ড্যাম থাকে, আর ড্যাম অবস্থায় যখনই আপনার পাখি এই সফট সফট ফুড টাইপের যে খাবারগুলো খেলেই কিন্তু পাখিগুলোর পেট নরম হয়ে আসে। আর অনেকেই আছে যারা আমাকে ফলো করেন না, অনেককে বিভিন্ন ধরনের ফলো করেন, আর তারা যে ভুলটা সব সময়ের জন্য করেন আমি আজকে তাদেরকে সতর্ক করে দিচ্ছি। ডাল, আমি আমার পাখিকে কখনো ডাল খাওয়াইনি। ডাল এই জন্য খাওয়াই না, ডাল আমার কাছে মনে হয় পাখির আসলে হজম শক্তি বা ইমিউনিটি খুব কম। আমরা যেরকম আমরাই দেখবেন অনেকেই আছে ডাল খাওয়ার পরে হজম করতে পারি না, ঠিক পাখি তো একটা ছোট প্রাণী, আবার আমরা সিদ্ধ করে খাচ্ছি। অনেকে আবার আমাকে বলতে পারে শাকিল ভাইয়া পাগল হয়ে গেছে, মানুষের সাথে কম্পেয়ার করে। আমি হ্যাঁ, মানুষের সাথেই কম্পেয়ার করতে হবে। আমরা যা আমরা যদি লোহা হজম করতে পারি পাখিও লোহা হজম করতে পারবে, আমরা যদি লোহা হজম করতে না পারি পাখিও কিন্তু লোহা হজম করতে পারবে না। এক্স্যাক্টলি এইভাবে ফিল করবেন। সেই জায়গায় পাখিকে আমরা কাঁচা ডাল দিই, অনেকে সিদ্ধ করে দেয়, এই ডালটা কিন্তু পাখি হজম করতে পারে না। ডাল, বিভিন্ন ধরনের গম, অনেকে আবার এই যে ভিডিও এই যে পিকচারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেকে আবার আকুরের এরকম হচ্ছে ডালগুলো ভিজিয়ে কাঁচা এক ধরনের আকুর তৈরি হয়, তারপরে পাখিকে খাওয়ায়। সো এই ভুলভাল কাজগুলো যদি আপনারা বৃষ্টির সময় বা এমনি সময়ও করে থাকেন, কারণ আমি এই ডাল খাওয়ার পক্ষে কখনোই না, এবং আমি আমার পাখিকে কখনোই খাওয়াই না। আর এইটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আমি বিভিন্ন রকমের ডাল মিশ্রণ করে খাওয়াই বা এক্সট্রা এক্সট্রা এক্সট্রা, তো তাদেরকে আমি কোনো সাজেস্ট করি না। আমি গম খাওয়াই, সো আমি খাওয়াই। আর আমি আমার অভিজ্ঞতা ছাড়া কিছু বলি না। যেমন আমি একটা সিম্পল কথা বলি, একটা সময় চিনার দাম অনেক পরিমাণে বেড়ে গেছিলো, খাবার দাম অনেক পরে বেড়ে গেছিলো, তখন আমি আমার বাজিগর পাখি পালতাম শুধুমাত্র, তো গম ভিজিয়ে খাওয়াতাম, রাতের বেলা ভিজাতাম, সকালবেলা সেই গম নিয়ে যেয়ে পাখিকে দিতাম। এই গম খাওয়ানোর পরে যেটা হয়েছে, হঠাৎ দেখতাম সাতাইশটা আঠাইশটা তিরিশটা পর্যন্ত পাখি আমার মারা গেছিলো কোনো কারণ ছাড়াই। আর এটার কি কেন এইটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব, কেন আপনারা এই টাইপের খাবারগুলো খাওয়াবেন না। তারপর যেটা আপনাদের সেটা হচ্ছে এই বৃষ্টির দিনে আপনাদেরকে সকালবেলা পাখিগুলোকে এক্স্যাক্টলি কুসুম কুসুম গরম পানি দিতে হবে, বা কারো যদি একদম চাপ কলগুলো চাপ কলের থেকে পানি বের হয়, এরকম গরম পানি বের হয় যদি, বা মেশিন থেকে একদম ডাইরেক্ট গরম পানি বের হয়, এই টাইপের পানিগুলো দিবেন। কিন্তু ট্যাঙ্কিতে একদম ঠান্ডা পানি হয়ে আছে বা এক জায়গায় জমায় রাখছেন, রাতের বেলা জমায় রাখছেন, সকালবেলা দিলেন, এই টাইপের পানিগুলো অবশ্যই এই ঠান্ডার দিনে দিবেন না, ভুল করেও দেওয়া যাবে না। সো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং ওই ডালের বিষয়টা আমি ইনশাল্লাহ পরে বুঝাবো, কারণ এটা হচ্ছে আজকে আপনারা যে ভুলগুলো করবেন না এটা নিয়ে, আর কেন আমি ডাল খাওয়ানোর বিরুদ্ধে আসি এটার একদম এক্স্যাক্টলি একটা কাহিনী সহ আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর যারা যারা এরকম পাখিদেরকে ডাল ডাল বা বিভিন্ন ধরনের আখুর খাওয়ায় থাকেন তারা ওই ভিডিওটা দেখলেই তাদের ভুলটা বুঝতে পারবেন। আর এতে হয়তোবা অনেকের পাখি হজম শক্তি বৃদ্ধি হয়েছে বা অ্যাডজাস্ট করে ফেলছে, না খাওয়া তো কোনো বুদ্ধি নাই, এই জন্য হয়তোবা পাখিগুলো খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, সেটা আলাদা কথা। যাই হোক, ওটা নিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। তারপর আপনাদেরকে যে ভুলটা ভুল করেও করা যাবে না, এই বৃষ্টির সময় সবুজ কোনো খাবারই দেওয়া যাবে না। সবুজ অর্থাৎ সবুজ টাইপের কোনো খাবারই দেওয়া যাবে না। সবুজ বলতে এই জন্য, কারণ সজনা পাতা সবুজ, জাতনিম পাতা সবুজ, কলমি শাক সবুজ, এক্সট্রা এক্সট্রা যত শাক আছে সবই কিন্তু সবুজ। হ্যাঁ, এখন এক্স্যাক্টলি অনেকে আবার বলতে পারে লাল শাক আছে, অন্য অন্য শাক আছে। না, লাল শাক এটা তো ওদের খাবার না। সবুজ টাইপের কোনো খাবারে এই বৃষ্টির সময় দেওয়া যাবে না। সবুজ সবুজ থেকে বিরত থাকতে হবে। আর এই সবুজ খাবার অর্থাৎ শাকসবজি যদি আপনারা এই ঠান্ডার সময় পাখিকে খাওয়ান, হান্ড্রেড হান্ড্রেড লো মোশন যে ও বা পাতলা পায়খানা বা পানিজনিত পায়খানা, যত রকমের পায়খানার সমস্যা হতেই পারে এবং হয়। এই জন্য পেট নরম অবস্থায় আপনারা ভুল করেও এই খারাপ আবহাওয়া অর্থাৎ বৃষ্টির সময়, বা আমি সবসময় এর আগেও আপনাদেরকে বলছিলাম ঠান্ডা আবহাওয়ার সময় আপনারা শাকসবজি পাখিকে দিতে পারবেন না। সো এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস আপনারা জানি না আপনারা আমার কথাতে বুঝতে পারছেন কি না, আরেকটা জিনিস যে শাকসবজি কিন্তু দেখেন এই যে যখন আমরা পানিতে ভিজায় রাখি এবং পানিটা থেকে যখন তুলে নিয়ে যাই, যেমন কলমি শাকের ক্ষেত্রে আমি দেখছিলাম শাকটা কিন্তু পানি এক ধরনের শোষণ করে থাকে। আর এই যখনই আমরা পাখিকে দিই, পাখি কিন্তু ওই শাকটা নিয়ে যেয়ে খায় প্লাস গোসল করে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই খারাপ আবহাওয়ার অর্থাৎ বৃষ্টির সময় আপনারা হিউজ পরিমাণে পানি দিবেন না। যারা গোসল করার অভ্যাস আছে পাখিগুলোকে দরকার নাই, এই বৃষ্টির সময় গোসল করার কোনো দরকার নাই। আপনি তো নিজে হাত দিয়ে গোসল করায় দিবেন না দিবেন না, প্লাস হচ্ছে কোনো গামলায় বা বেশি করে যদি দেয় অনেকে, বৃষ্টির দিনে আসলে যখন গোসল করলো, কিন্তু গোসল করার পরে যদি ওয়েদার ড্যাম থাকে তখন কিন্তু শরীরটা শুকাতে সময় লেগে যায়, আর শুকাতে যখনই সময় লেগে যাবে অটোমেটিকলি পাখিগুলো ঠান্ডা লাগতে শুরু করবে। আর সর্বশেষ যেটা জিনিস আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনারা ভালোভাবেই শোনেন যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আজকে প্রথম ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো বাটনটা অন করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর আর এইটা বলে আজকের মতন বিদায় নিব। তার আগে হচ্ছে সর্বশেষ আরও একটা কথা বলবো যেটা খুব ইম্পর্টেন্ট। যারা বৃষ্টির সময় পাখি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, ক্রয় বিক্রয় বলতে বিক্রয়ও করা যাবে না। যেমন আমি কিন্তু আমার কাছে যারা পাখির বুকিং দেয় তাদেরকে আমি বলি যে আজকের আবহাওয়াটা খুবই খারাপ, এই আবহাওয়ার মধ্যে আমি পাখি পাঠাতে পারবো না।
অর্থাৎ এই রকম আবহাওয়ার মধ্যে যদি আপনারা পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, অটোমেটিকলি সুস্থ পাখি অসুস্থ হয়ে যাবে। কারণ হচ্ছে রাস্তার মধ্যে যে বাতাসটা লাগে বা খোলা জায়গায় যে বাতাসটা লাগে আর রুমের ভিতরে যে বাতাসটা লাগে, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই বৃষ্টির সময় ভুলেও আপনারা পাখি ক্রয় করবেন না, সেটা দোকান থেকে হোক, হাট থেকে হোক, কারো বাসা থেকে হোক, ওয়েট করবেন, দুই তিন দিনের মধ্যে আবহাওয়া ঠিক হবে। অবশ্যই সারা জীবন তো আর বৃষ্টি চলতে থাকবে না। সো এই জায়গাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই সময় কোনোভাবেই আপনারা পাখি ক্রয় বিক্রয় করবেন না, কেউ বিক্রয়ও করবেন না, কারণ আপনার বাসায় আছে পাখিটা, হেফাজতে আছে, যেতে যেতে কিন্তু অসুস্থ হয়ে যাবে। আর অসুস্থ যখন হবে আপনারই কিন্তু একটা দুর্নাম হবে যে আপনি অসুস্থ পাখি কাউকে দিছেন, কিন্তু আসলে আপনার এগুলো সুস্থ পাখি। যাই হোক, এগুলোর অনেক লজিক আছে, আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম। আর আমি যদি আপনাদের মাঝে কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রে ভুল হতেই পারে। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার কথাগুলো শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।